আর পেশিবাদের কোনো জন্ম হবে না। আমরা আশা করি নাই পাঁচই আগস্টের পরে আবারও জুলাই যোদ্ধারা এবং জুলাই আন্দোলনের দলসমূহকে রাজপথে আসতে হবে। বাংলাদেশ খেলাফত মজলিস সহ আট দলীয় জোটের প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান উপলক্ষে শুধু ঢাকার এই অল্প ঘোষণার মধ্য দিয়ে আজকে ঢাকা শহর লোকে লোকারণ্য গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। আমরা শান্তিপূর্ণভাবে গণমিছিল করেছি এবং প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দেওয়ার জন্য আমাদের আট দলের জাতীয় নেতৃবৃন্দ ওনারা গিয়েছেন। আমরা এখনো ব্যারিকেডে অবস্থান করছি। আমরা সরকারকে বলবো কালক্ষেপণ না করে, সময় নষ্ট করে নষ্ট না করে জাতীয় নির্বাচনের পূর্বে জুলাই সনদ বাস্তবায়ন করুন এবং গণভোটের ব্যবস্থা করুন জাতীয় নির্বাচনের পূর্বে। জুলাই হত্যা এবং শাপলা চত্বরের গণহত্যার বিচার দৃশ্যমান করুন, জনগণকে আশ্বস্ত করুন, আর পেশিবাদের কোনো জন্ম হবে না। সুষ্ঠু নির্বাচনের জন্য লেভেল প্লেইং দরকার, সেটা অত্যন্ত জরুরি। সেটা নির্বাচন কমিশনকে এটা প্রমাণ করতে হবে, প্রথম প্রধান উপদেষ্টাকে এটা প্রমাণ করতে হবে আইন শৃঙ্খলা এবং জাতীয় নির্বাচনের উপযোগী। এবং আমরা বলবো আর সময় নষ্ট না করে অবিলম্বে গণভোট। আজকে তো আসলে অল্প সময়ের ভিতরে শুধু ঢাকা মহানগরীর সকল দলের নেতাকর্মী এসেছেন, দায়িত্বশীলের এসেছেন, এতেই লোকে লোকারণ্য, ঢাকা শহর প্রায় অচল হয়ে গেছে। এজন্য আমরা আমাদের কর্মীদের নির্দেশ দিয়েছি তারা রাস্তার সাইডে দাঁড়ানোর জন্য, অবস্থান করার জন্য, যাতে জনদুর্ভোগ না হয়, যাতে নগরবাসীর কষ্ট না হয়। এজন্য আমি আহ্বান করব সরকারকে অতি দ্রুত দাবি বাস্তবায়ন করুন। এবং আমরা আশা করি নাই পাঁচই আগস্টের পরে আবারও জুলাই যোদ্ধারা এবং জুলাই আন্দোলনের দলসমূহকে রাজপথে আসতে হবে।